আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি চলে গেলাম আমার ছাদে।
অনেকগুলো টমেটো হয়েছিল, আমি যেহেতু বাসায় ছিলাম না এজন্য আর কি দেখাতে পারলাম না। তো ওই টমেটোগুলো পেরে ফ্রিজে রাখা হয়েছে। আর এখানে তিন চারটি আছে পাকা, এগুলো পেরে নিচ্ছি, কারণ একটু বড় হলেই পাখি খেয়ে ফেলে। একটা মিষ্টি কুমড়াও ধরেছিল, কিন্তু পাখির যন্ত্রণা রাখা গেল না, মিষ্টি কুমড়াটা এখন আর নেই। এত শখের বাগান, একটু একটু ফল ধরে, তাও যদি পাখি খেয়ে ফেলে তখন কিন্তু অনেক কষ্ট লাগে। তো যাই হোক, এখন তো কিছু করার নাই। আরেকটা মিষ্টি কুমড়া ধরেছে, ইনশাল্লাহ এটা বড় হবে। আর কিছু কিছু ফুলও ধরেছে, এগুলো ছিঁড়ে ফেলবো, এগুলো থেকে আর ফল হবে না। তো আমার ছাদের মধ্যে তেমন বিশেষ কোনো গাছ নেই, তো কিছু কিছু গাছ হয়েছে, এগুলো শেয়ার করি আর কি। যে রোদ পড়েছে আসলে গাছগুলো অনেক ড্রাই হয়ে গিয়েছে। আমি বিকালে এসে গাছে পানি দিব,
চেষ্টা করি প্রতিদিন দেওয়ার, কিন্তু কাজের প্রেশারে আর দিতে পারি না, বাচ্চাদের স্কুলের চাপ থাকে।
একদিন পর পর দুই দিন পর পর পানি দিই গাছে। তো এখানে দেখেন অটোমেটিক ধনেপাতা হয়েছে। আর এখানে আমার এই গোলাপ ফুল গাছে বড় বড় গোলাপ ফুল ধরে। আর এখানে অনেক সুন্দর ফুল ফুটেছে, আমি কখনোই দেখিনি, লাইফে ফার্স্ট টাইম দেখলাম। এটা হচ্ছে পাথরকুচি গাছের ফুল। এই গাছে যে ফুল ধরতে পারে এটা আমি জানি, কখনোই দেখিনি এই গাছে এমন ফুল ধরতে পারে।
জানি না।
অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব ভালো লাগে দেখতে। তো নিচে চলে আসলাম, এই যে তিনটা টমেটো এখন এটি দিয়ে রান্না করব। তো রান্না বান্না আজকে শেয়ার করব না, আজকে বিকালে আবার আমি যাব আমার ছেলেকে নিয়ে বই মেলায়, এই জন্য আর কি এটা আর কি রান্না দেখাতে পারলাম না। তো বইমেলায় চলে গেলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে, তাসফাকেও নিয়ে নিয়েছি। এখানে স্কুল থেকে বলা হয়েছে বুক ফেয়ারে বাচ্চাকে স্কুল ড্রেস ছবি তুলতে হবে, তিনটি বাক্য লিখতে হবে, অভিজ্ঞতা আর কি, বাচ্চারা বুক ফেয়ার ঘুরে কী কী অভিজ্ঞতা অর্জন করলো সেগুলো তিন বাক্যে লিখতে হবে। এই জন্যই মূলত বইমেলায় যাওয়া, না হলে কিন্তু বইমেলায় যাওয়ার কোনো কথা ছিল না, সাডেন প্ল্যান হয়েছে। আবার রাত্রে আমাদের বিয়ের দাওয়াত, তো আর কি যেতেই হবে যেহেতু স্কুল থেকে বলেছে, আর যেহেতু একটা মেলা, তো বাচ্চারাও একটু ঘুরতে বের হলো, সাথে আমরাও বের হলাম, ভালোই লেগেছে। বিকালে দিকে বের হয়েছি। আর এখানে যে বই কিনেছে, ভূতের গল্পের বই আর স্টিকার কিনেছে। বাচ্চারা তো বই মেলা সম্পর্কে তেমন কিছু বোঝে না, তাই আর কি। তো যাওয়ার সময় নিউজ চ্যানেলের লোকেরা জিজ্ঞেস করলো যে আপনারা কী কী বই কিনেছেন আর কেমন হয়েছে আগের থেকে বই মেলাটা এবার। তো আমি বলেছি ভালোই হয়েছে। আর বের হয়েছি, এখানে দেখেন কত রকমের খাবারের আইটেম ছিল। এখানে তিন চার রকমের পাকোড়া এদিকে আছে, চিকেন পাকোড়া, বেগুনি, মিষ্টি কুমড়ার ফুলের পাকোড়া, ভেজিটেবল পাকোড়া, মাশরুমের পাকোড়া, অনেক অনেক ভ্যারাইটিস ছিল। আমি নিয়েছি চিকেন পাকোড়া, কারণ চিকেনেরটাই ভালো লাগবে। আর এখানে চিকেনের পাকোড়া ছিল দশ টাকা পিস, আর মিষ্টি কুমড়ার ফুলের যে পাকোড়া সেটা ছিল বিশ টাকা। তো ফুলের দাম চিকেনের থেকে বেশি। তো চিকেনের পকোড়াটা অনেক মজার ছিল, বাচ্চারা তো খুবই এনজয় করলো। তো একের পর এক আমরা স্ট্রিট ফুড খেয়েছি, এখানে মোমো খেয়েছি, তারপর ফুচকা, এটা না হলে তো হবেই না।
ফুচকা খাওয়ার পর আমরা সবার ঝাল লেগেছে, আমরা এখন আইসক্রিম খাবো। তো বাচ্চারা রাস্তায় বের হলেই তো এইসবের প্রতি মানে পাগল হয়ে যায়। তো আইসক্রিম খাওয়া দাওয়ার পর আমরা মেট্রো করে বাসায় চলে যাব। যেহেতু মেট্রো রেলের নিচেই আমরা এখন আছি, স্টেশনের নিচে, তো ভাবলাম মেট্রো দিয়ে চলে যাই।
টিকিট কেটে নিয়েছি, এখন আমরা চলে যাব। টিকিট কাটতে অনেক সময় লেগে যায়, এটাই বিরক্ত লাগে।
যেহেতু এখন আটটার মতো বাজে, তো এখন মোটামুটি খালিই ছিল, তেমন একটা ভিড় ছিল না। কিন্তু তারপরেও সিট পাওয়া সত্ত্বেও আমার ছেলে দেখেন কি দুষ্টামি করছে। তুই তো অনেক হ্যাপি, ও বেশি মেট্রো রেলে উঠলে অনেক হ্যাপি থাকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা চলে গেলাম মতিঝিল থেকে রিক্সা নিয়ে বাসায়। তো বাসায় আসার পর অনেক টায়ার্ড লাগছিল, এখন চা রান্না করারও এনার্জি ছিল না, এই জন্য ভাবলাম রেডিমেড চাটা রান্না করে ফেলি। রেডিমেড চা বানাতে ওরকম কিছুই লাগে না, শুধুমাত্র প্যাকেটটা ঢেলে দিচ্ছি আর হাফ কাপ পানি দিয়ে, গরম পানি দিয়ে এটা মিক্স করে নিব। মানে ইনস্ট্যান্ট আপনি মজার একটি চা পেয়ে যাবেন। আর যদি এই চাটাই গরুর দুধের উপরে রান্না করা হয় তাহলে আরও বেশি মজার হয়। তো আমার জন্য মানে এটাই অনেক ভালোই ছিল রেডিমেড একটা চা। চা লাভারদের জন্য সব চাই ভালো। তো আজকের ব্লগ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।